আজকে সারা দুনিয়ায় মুসলমানরা নিগৃহীত, বঞ্চিত, হাহাকারগ্রস্ত।
আমরা যেন একজন মুমিন আরেকজন মুমিন ভাইয়ের আয়না হইতে পারি, মনে হয় জরুরি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আমাদের অবস্থানটা বোঝা জরুরি, তাহলে আমাদের কর্মপদ্ধতির মধ্যে অনেক ফাঁকা থেকে যাবে, কমতি থেকে যাবে। কোনো রাজনৈতিক দল থেকে কিন্তু বিবৃতি আসে নাই। এবং এই যে সারা এই সেকুলার কাঠামোর মধ্যে আমাদের ইসলামপন্থী যারা, আমরা ইসলামপন্থী, এটাকে আমরা অনেক অ্যাপ্রিসিয়েট করছি না যে ফিলিস্তিনিরা তাদের দিন এবং
সাদিক আহমদ ভাই, মোহাম্মদ সাদিক আহমদ।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি।
হবে, রোহিঙ্গাদের সাথে হবে। একই কথা যদি বাংলাদেশেও হয়, তখন আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
মৌলিকভাবে আজকে আমাদের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সেই স্বাধীনতা আমরা রক্ষা করতে পারবো না। এই জন্য সকলকে কোরআন কারীমের আয়াত।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি।
দিন বিজয়ের প্রত্যাদিত কাফেলা বাংলাদেশ খেলা
এর মধ্যে সহমর্মিতা থাকতে হবে সংগ্রামী তাওহীদি জনতা। তাই আমাদেরকে এই আহ্বান রেখেই আমার কথাকে শেষ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন।
দেশ রক্ষার জন্য, স্বৈরাচারী হাসিনার পতনের জন্য আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ ছিলাম। ঠিক একই রকমভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে মেহনত করতে হবে। যদি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যদি আমরা নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি, নিজেদের ভিতরে মতনৈক্য নিয়ে যদি পড়ে থাকি, তাহলে খেলাফত প্রতিষ্ঠায় অবশ্যই বাধাগ্রস্ত হবে। আমরা নিজেদের মতনৈক্য নিয়ে ঘোরাফেরা করতেছি, নিজেদের ভিতরে কাদা ছোটাছুটি করতেছি, অমুকজন এটা কেন করলো, অমুক হুজুর এটা কেন এটা বলেছে, এটা নিয়ে পড়ে আছি। আর ভারত আমাদেরকে নিয়ে পড়ে আছে, কিভাবে এখনো পর্যন্ত তাদের সর্বোচ্চ চেষ্টা কিভাবে এদেশকে ধ্বংস করা যায়, এদেশের মানচিত্রকে কিভাবে কেড়ে নেওয়া যায়, এদেশের মুসলমানরা কিভাবে হতাশাগ্রস্ত হয়ে যায়, এদেশের মুসলমানরা কিভাবে নিজেদের ভিতরে লেগে যায়, অশান্তি একেবারে পরিপূর্ণভাবে বাংলাদেশকে একেবারে সে ফেলে, এদেশের মানুষ যেন আল্লাহ আল্লাহ রসুলকে চিনতে না পারে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে ওইরকমভাবে সম্পর্ক তৈরি করতে না পারে, এদেশে যেন কখনোই খেলাফত প্রতিষ্ঠা না হয়, এই ব্যাপারে ভারত সতর্ক, কিন্তু আমরা নিজেরা সতর্ক না।
এই জন্য আমরা যারা দিন প্রিয়, ইসলাম প্রিয়, যাদের আমাদের দিলের ভিতরে আমরা যারা খেলাফত প্রতিষ্ঠার মানসিকতা নিয়ে মানসিকতা লালন করি, আমি তাদেরকে উদারত আহ্বান করব, তাদেরকে আমরা বিশেষভাবে আহ্বান করব যে আমরা প্রত্যেকটা বিষয়ে নিজেদের ভিতরে যদি কখনো কোনো মতনৈক্য দেখা দেয়, কোনো মতপার্থক্য দেখা দেয়, আলোচনার মাধ্যমে এগুলো সমাধান করার জন্য চেষ্টা করব। যেরকমভাবে 5ই আগস্টের আগে কোনো দল ছিল না, সকলেই চেয়েছি স্বৈরাচারকে পতন করতে হবে, এদেশের শান্তি প্রতিষ্ঠা করতে হবে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে। পুনরায় যাতে আবার স্বৈরাচার আমাদের ভিতরে ফিরে আসতে না পারে, এই ব্যাপারেও আমাদেরকে সজাগ থাকতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, যে আমার পক্ষ থেকে একটি আয়াত যদি তুমি জানো অন্য ভাইয়ের কাছে পৌঁছে দাও। তো তাবলীগ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পৌঁছাই দিচ্ছে। মুয়াজ্জিন আজানের মাধ্যমে তাবলীগ করছে, লেখক লেখনির মাধ্যমে তাবলীগ করছে, মুজাহিদ তরবারির মাধ্যমে তাবলীগ করছে। তো এই তাবলীগের কাজ চলমান রয়েছে। আরেকটি হলো তাগলিবে দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করা। এই তাগলিবে দ্বীনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন যেই পন্থা, যে পথ দিয়েছেন, এই পথ এবং পন্থার জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস কাজ করে যাচ্ছে। তাগলিবে দ্বীন যে তালিমে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের বর্তমান সমাজে এবং বর্তমান প্রেক্ষাপটে তালিমে দ্বীন রয়েছে, তাবলিগে দ্বীন রয়েছে, কিন্তু তাগলিবে দ্বীন, আল্লাহ দ্বীনকে বিজয়ী করার জন্য কিছু সংগ্রামী মানুষ, মুজাহিদ বা মুস্তাহিদ এমন ব্যক্তি আমাদের চোখে পড়ে না, যে তার জীবনের সব কিছু দিয়ে আল্লাহ দ্বীনকে বিজয় করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তামাসসাক বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে কোনো ব্যক্তি যদি ফিতনা ফাসাদের যুগে আল্লাহ রাসূলের একটি সুন্নাতকে জিন্দা করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য 100 শহীদের সওয়াব তার আমলনামায় দান করা হবে। তো বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঠিক এই সুন্নাতটা চিন্তা করতে চায় যে আল্লাহর জমিন, আল্লাহ দ্বীনকে বিজয় করার জন্য যে সংগ্রামী এবং যোদ্ধা প্রয়োজন, সেই যোদ্ধা তৈরি করতে চায়। তো আমরা বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমরা পথ চলছি। তো আমরা চাই সকলকে সাথে নিয়ে এই দিন বিজয়ের কাজ আমরা পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আল্লাহ খেলাফতে রাশেদা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ, যে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনের যে সুন্নাহ রয়েছে, আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।